আসসালামু আলাইকুম, welcome back Lima's Daily Vlog. প্রতিদিনের মতো আজও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে রেসিপিতে থাকছে একটা পিঠার রেসিপি। তো পিঠাটা কিন্তু সুজি দিয়ে তৈরি করছি, আর পিঠাটা খেতে যে এত মজা এত মজা, তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলুন মূল রেসিপিতে যাই। তো প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। তো আমি এখানে 1 কাপ সুজি নিয়ে নিব। আমি সুজিটাকে 2-1 মিনিটের মতো ভেজে নিব। খুব বেশি ভাজতে হবে না, আমি জাস্ট একটু ভেজে নিব। তারপরে আমি এখানে 2 কাপ আগে থেকে জাল করে রাখা 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিব। দুধ দিয়ে আমি সুজি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর সুজিটা কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে দলা পেকে যাবে। তো নাড়তে নাড়তে আমি একটা ডো তৈরি করে নিব। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি আবার সুন্দর করে নেড়ে একটা আঠালো ডো তৈরি করে নিব। তো দেখুন আমার ডোটা কিন্তু রেডি। এখন আমি এটা একটা পাত্রে উঠিয়ে নিব। আর এটা কিন্তু রেখে দিলে আরও একটু শক্ত হয়ে যাবে। তো এরকম আঠালো অবস্থায় আমি ডোটা নামিয়ে নিব। তো আমি একটা পাত্রে ডোটা নামিয়ে নিয়েছি। আর ডোটা কিন্তু আমি একেবারে ঠান্ডা করে নিব। তো তারপর আমার এখানে কিছু ডিম লাগবে। তো ডিমটাকে আমি একটা বাটিতে ভেঙে নিব। তো আমি এখানে 4টা ডিম নিব, লাগলে আরও একটা দিব। তো প্রথমে আমি 4টা ডিম ভেঙে নিব, নিয়ে ডিমটাকে আমি সুন্দর করে একটু ফেটে নিব। আর এই পিঠাটা কিন্তু তৈরি করা একদম সোজা, আর খেতেও কিন্তু অসম্ভব মজা। তো আমার সুজির ডোটা কিন্তু এখনও একটু গরম আছে, তো আমি হাত দিয়ে বিছিয়ে বিছিয়ে আমি একটু ঠান্ডা করে নিব। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমার এই ডোটা কিন্তু গরম থাকলে আর ডিম দেওয়ার সঙ্গে কিন্তু এটা জমাট বেঁধে যাবে ডিমটা। তার জন্য মনে রাখতে হবে আমার ডোটা কিন্তু একেবারে ঠান্ডা করেই ডিমটা দিতে হবে। তো আমি এর থেকে কিছুটা ডিমের মিশ্রণ আমি দিয়ে ডোটা সুন্দর করে মেখে নিব। আর এই পিঠাতে কিন্তু ডিমটা কম হলে ভালো হবে না, তো ডিমটা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কিন্তু দিতেই হবে। তো আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। আমি বাকি ডিমটুকু দিয়ে দিলাম।
দিয়ে সুন্দর করে আমি 3-4 মিনিটের মতো এই ডোটা একটু মেখে নিলাম। তো আমার ডোটা রেডি। এখন আমি চলে যাব ভাজতে। তো কড়াইতে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল, যেহেতু এটা ডুবো তেলে ভাজতে হবে। তো তেলটা গরম হইলে আমি এখানে পিঠাগুলো ভেজে নিব। তো আমি একে একে বড়া শেপে এই পিঠাগুলো কেটে নিব। তেলের ভিতরে দিয়ে আমি পিঠাগুলো ভেজে নিব। তো দেখুন আমার পিঠাগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে ডাবল হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে পিঠাগুলো বড় করতে পারেন। তো আমি এখানে মিডিয়াম সাইজের পিঠাগুলো কেটে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। তো দেখুন পিঠাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে। আর এটা যখন আমি দুধের শিরায় ভিজাবো তখন কিন্তু এটা আরও ফুলে একদম রসে টইটুম্বুর হয়ে যাবে। তো পিঠাগুলো কেটে দেওয়া শেষ। এখন আমি এক পিঠ একটু ব্রাউন কালার হলে আমি আস্তে আস্তে আলতো হাতে আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু ডিপ ব্রাউন করে ভেজে নিব। তো দেখুন আমার পিঠাগুলো কিন্তু কালারটা কত সুন্দর এসেছে। আমি এখন পিঠাগুলোকে উঠিয়ে নিব। তো একইভাবে আমি বাকি পিঠাগুলোও কিন্তু ভেজে নিব। তো এক পিঠ হইলে আমি বাকি পিঠও আস্তে আস্তে উল্টিয়ে দিব। আমি দুই পিঠই সুন্দর করে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। আর এই পর্যায়ে কিন্তু পিঠাগুলো ভাঙবেও না। তো পিঠাগুলো ভাজা শেষ, আমি একইভাবে সমস্ত পিঠাগুলো ভেজে নিয়েছি। তো এখন আমি চলে আসলাম আর একটা পাত্রে আমি দুধের সেরা তৈরি করতে। তো এখানে আমি দিয়ে দিলাম 1 লিটার গরুর দুধ। তো দুধটাকে আমি একটু গরম করে নিব।
তো দুধটা হালকা একটু গরম হইলে এখানে আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। আর এই গুঁড়া দুধ দেওয়াতে আমার পিঠার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আর দুধটাও কিন্তু দেখুন ঘন হয়ে এসেছে। তো আমি দুধটাকে এখন বলক উঠিয়ে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কিছুটা দারচিনি, কয়েকটা এলাচ দিয়ে আমি এখন শিরাটা রেডি করে নিব। আর দিয়ে দিব 1 কাপ চিনি। তো মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমনটা মিষ্টি খেতে পছন্দ করেন। দিয়ে আমি এখন দুধটাতে বলক উঠিয়ে আমি 3-4 মিনিটের মতো জাল করে এই দুধের শিরাটা রেডি করে নিব। দেখুন আমার দুধের শিরাটাও রেডি আর পিঠাগুলোও রেডি। আর পিঠাগুলো কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, একদম গরম না দিলেই ভালো হয়। একটু ঠান্ডা হইলেই বেশি আর পিঠাগুলো কিন্তু একদম ভেঙে যাবে না। তো আমি এখন পিঠাগুলো দুধের শিরাতে দিয়ে দিব। তো একটু ঠান্ডা করে দিলে কিন্তু আপনার পিঠাটা একটা পিঠাও কিন্তু ভাঙবে না। আমি সুন্দর করে দুধের ভিতরে চুবিয়ে চুবিয়ে পিঠাগুলোকে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। আর হাতে যদি বেশি টাইম থাকে আর একটু বেশি টাইম ধরে ভিজাতে পারেন। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টা অপেক্ষা করব। তো আমি 1 ঘন্টার আগেই আমি পিঠাটা আপনাদেরকে কেটে দেখাবো। দেখুন আমার পিঠাগুলো কিন্তু ভিজে গেছে। তো আরও কিছুক্ষণ রাখতে হবে, তাহলে দুধটা কিন্তু আরও একটু টেনে যাবে। তো 1 ঘন্টার আগেই কিন্তু আমি পিঠাটা আপনাদেরকে কেটে দেখাবো। আর সবগুলো পিঠার ভিতরে কিন্তু রস ঢুকে একদম ভিজে একদম সফট হয়ে গেছে। তো একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন আমার পিঠাটা কতটাই পারফেক্ট হয়েছে আর কতটাই সফট হয়েছে।
আর ভিতরটাও দেখুন একদম পারফেক্ট হয়েছে। তো পিঠাটা খেতে যে এত মজা তা আপনারা না খাইলে বুঝবেন না। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।